ছিলাম হচ্ছে প্রকৃতির মানে উপভোগ করতে আর কি, মানে আসার সাথে সাথে মানে ধরা খেয়ে গেছি আমরা। বৃষ্টি হচ্ছে ওইদিকে, কিছু করার নেই, ভিজে গেছি, এই ভিজে ভিজে বাড়ি চলে যেতে হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস সুন্দর একটি বিকাল, চারিকোলে সবুজ গাছপালা আর গাছপালা, যেদিকেই তাকাই সেদিকেই মাঠের সবুজ গাছপালা, সুন্দর প্রকৃতির মাঝে আমরা কিছুক্ষণ সময় কাটানোর জন্য চলে এসেছি। আসার পরে হঠাৎ দেখি আকাশে প্রচন্ড মেঘ। আকাশে মেঘ হওয়ার কারণে প্রকৃতিটা খুবই সুন্দর লাগছে, এত সৌন্দর্য যে বলে বোঝানোর মতো না। ছবি তুলছে, খুবই সুন্দর একটি জায়গা, হালকা হালকা বৃষ্টির মাঝে চারিকোলে সবুজ প্রকৃতি প্রকৃতি এর মাঝে আমরা সবাই ছবি।
ওইটাই কি ওই দশের ক্লাসটা
পারিনি, কারণ হচ্ছে কিন্তু শিখতে হবে আস্তে আস্তে।
অভ্যাস নেই। আরে গাড়িতে যেখানে ছবি তুলো না এইভাবে, এই ফিল এইভাবে ভাই, সেই রকম ফিলিংস, ঠিক
এগুলো সব
ওরা ওরা বলে, হ্যাঁ
আছে। আর বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু একটুর ভিতরে পানি নামবে। হ্যাঁ
ওই পানি পড়তাছে,
হ্যাঁ, পানি পানি পড়ছে,
ভাই একটু ম্যাপটা দেখান।
পানি পড়তাছে, খুবই মেঘ চলে এসেছে।
তো আমাদের এখন কিচ্ছু করার নেই ভাই, এইদিকেও মাঠ ওইদিকেও মাঠ, এখন আমাদের ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে ভাই, কিচ্ছু করার নেই।
গাড়ি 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 এদিকে গাড়ি দেখে ফাঁকা গাড়ি থাকলে চলে যেতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি ইন্টারভিউ নাও। ওইদিকে আমার মনে হয় ওইদিকে বৃষ্টি হচ্ছে বর্তমান।
সেরকম যে আর মেঘ লেগেছে ওইগুলাই, প্রচুর মেঘ চারিকোলে, যেগুলো তাই সেগুলো সব মেঘ।
হ্যাঁ দেখো প্রচুর পরিমাণ মেঘ ওইদিকে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, একটুর ভিতরে পানি নামতে পারে। আর ওরা দেখুন ফটোশুটে ব্যস্ত, কিন্তু আমাদের এখন কিচ্ছু করার নাই, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি যেতে হবে। চল,
কেমন ভাই বলো?
কেমন লাগতেছে তোমার?
এরকম দারুণ ফিলিংস, হাজার কোটি টাকা দামের ফিলিংস।
মাশাআল্লাহ, ভালো তো লাগছে, ক্যামেরা অস্থির এইদিকে। যাই হোক, আমাদের গ্রামের রাস্তাটা প্রচুর পরিমাণে এখন ভাইরাল। হ্যাঁ, ছিলাম হচ্ছে প্রকৃতির মানে উপভোগ করতে আর কি, আর মানে আসার সাথে সাথে মানে ধরা খেয়ে গেছে আমরা।
এরম হয়েছে না।
ওই দিক থেকে প্রচুর শব্দ আসছে, তার মানে মনে হয় বৃষ্টি হবে, একটু একটুর ভিতরে বৃষ্টি নামবে। এই যে পড়তেছে, পানি পড়তেছে হাতে। তো এখন আমরা মানে পালিয়ে গিয়েও কোনো লাভ হবে না, কারণ এইদিকেও শুধু মাঠ আর মাঠ, এইদিকেও মাঠ, এইদিকে দেখো এইদিকে শুধু মাঠ। তখন আমাদের এখন একটুর ভিতরে মানে ভিজতে হবে আর কি, কিচ্ছু করার নেই, মানে ভিজতে ভিজতে বাড়ি চলে যেতে হবে। তো ভালো থাকেন, মোবাইল টোবাইল ভিজতে যাবে হয়তো। ভালো থাকেন। বৃষ্টি হচ্ছে ওইদিকে, কিচ্ছু করার নেই, ভিজে গেছে, এই ভিজতে ভিজতে বাড়ি চলে যেতে হবে।
ওই ফতলাকে নিয়ে আয়।
যাই হোক, মোবাইলটা সেফটিতে রাখো।
টেডিং বিডিং কে লাফে বেড়ানো।
আমাদের একজন পেস মেরে গেছে, অনেক পেস মেরে গেছে। বৃষ্টি হচ্ছে, একটু হালকা বৃষ্টি নামলো, হ্যাঁ ভিজে গেছি হালকায়,
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কিছু করার নেই, হাফ লেগেছে পুরা।
নেই হাত লেগে গেছে, পিছনে একজন অনেক পেস মেরে গেছে। এ ভাই তাড়াতাড়ি আয়।
তো গাইস ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থুবা পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।